আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। প্রিয় উপস্থিতি, আমাদের হিজরী নববর্ষ শুরু হয়েছে 1447 হিজরির। তো একটা বছর চলে গেল আরবি সনের, নতুন আরেকটা বছর এসেছে। তো বিগত বছর যখন চলে যায়, নতুন বছর আসে, তখন অ্যাজ এ মুসলিম, মুসলমান হিসেবে আমাদের সর্বপ্রথম যে দায়িত্বটি পড়ে বা গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়ায় সেটা হচ্ছে মুহাসাবা। দেখুন, একজন দোকানি যখন সারাদিন বেচাকেনা শেষ করে সন্ধ্যাবেলায় ঘরে ফিরে, তখন কিন্তু দোকানের হিসাব করে, ক্যাশ বাক্সটা খুলে ওপেন করে হিসাব করে কত টাকা বিক্রি হলো, সেখান থেকে প্রফিট কত আসলো, সাপ্তাহিক হিসাব করে, দিনে হিসাব করে, পাক্ষিক হিসাব করে, মাসিক হিসাব করে, একজন ব্যবসায়িক হিসাব করে, সবাই হিসাব করে। জীবনেরও তেমনই একটা হিসাব আছে, থাকা উচিত, দরকার। তো আমাদের একটি বছর চলে গেল, সে অনুপাতে আমরা জীবনের হিসাব নেব। এটাকে আমরা আরবিতে মুহাসাবা বলি। সাহাবাদের জীবনে আমরা একটা পাই। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, হাসিবু ক্বাবলা আন তুহাসাবু, তোমরা তোমাদের হিসাব নেওয়ার আগে নিজেদের হিসাব নিয়ে নাও। তো চলুন, এই হিজরি নববর্ষের শুরুতে আমরা পিছনের বছরের হিসাবটা নিয়ে নতুন জীবন শুরু করি। আমরা যখন দৈনন্দিন জীবন যাপন করি, তখন ব্যস্ততার এই জীবনে পরিবারের সাথে যখন থাকি, আমাদের কাছে তখন আমরা তখন মুহাসাবাটা ভুলে যাই। কিন্তু মূলত আমরা যখন একাকিত্ব থাকি, এককভাবে কোনো নিরিবিলি সময় পার করি, কোনো পুকুর পাড়ে বসে, নদীর ধারে, অথবা বাতাসে কোনো নির্জন এলাকায়, অথবা রাতের গভীরে আপনি বালিশে মাথাটা রেখে নিজের জীবনের হিসাবটা করতে পারেন। নিস্তব্ধ, নিরিবিলি, নিঃশব্দ, কোলাহল মুক্ত কোনো একটা পরিবেশে থেকে আমরা নিজেদের জীবনের হিসাব নিতে পারি। জীবনের সবচেয়ে ভালো যে কাজটি করেছি যদি তালিকায় পাই, সেটার জন্য আল্লাহ শুকরিয়া করব। আর জীবনের সবচেয়ে মন্দ কোনো কাজ, গুনাহের কাজ যদি করে থাকি, তাহলে সেটার জন্য আমরা ইস্তেগফার করব। সম্ভব হলে যদি অন্যের সাথে সম্পৃক্ত হয় ক্ষমা চেয়ে নেব। যে কোনোভাবে রিকভার করা পসিবল হলে আমরা সেটা করব। তো এই হচ্ছে আমাদের মুহাসাবা। এই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।